হ্যালো গাইজ, আজকে ফাইনালি আজকে আমরা আরও একটি ওপেন ওয়ার্ল্ড গেমের সাথে তোমাদেরকে পরিচয় করে দিব। আজকে আমি যে গেমটি খেলবো সেটি হচ্ছে Gangster Mafia City. তো এই গেমটি আজকে খেলবো আমরা, আর এই গেমটিও অনেক স্পেশালিস্ট একটি গেম, খুবই মজাদার। এটার মধ্যে অনেক দারুণ সব ফিচার আছে যেটি খেলতে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি সাজেস্ট করবো একবার হলেও এই গেমটি খেলে দেখবে তোমরা। এখানে দুটি মুড আছে, একটি দেখতে পাচ্ছ যে ফ্রি মুড, আরেকটি দেখতে পাচ্ছ মিশন। তো আমরা ফ্রি মুডটি আগে এক্সপ্লোর করব, তারপরে মিশন মুডটি খেলবো আমরা। তো চলো আজকে ফ্রি মুডটা একটু দেখি আমরা ফ্রি মুডে কি কি আছে। এখানে এই গেমটি কিন্তু অসাধারণ একটি গেম, যেটি তোমরা খেললে বুঝতে পারবে, না খেললে কিন্তু কখনোই বুঝতে পারবে না। এই গেমটির গ্রাফিক্স কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক দারুণ। আমরা এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এই যে আমাদের ওয়াপেনগুলো, মানে আমাদের রাইফেল, গান, যত যা কিছু আছে এগুলো কি আমরা একটা অ্যাড এখানে দাঁড়াইলে একটা অ্যাড ক্রিয়েট হবে, সেই অ্যাডটা দেখলেই কি এই স্যুটটা আমাদের গায়ে অটোমেটিকলি এসে যাবে। তো আমি এখন অ্যাড দেখতে চাচ্ছি না, আমি তোমাদেরকে শুধু এক্সপ্লোর করে দেখাবো। আর এই ম্যাপটা দেখতে পাচ্ছ যে এই যে তীরের মতো যেটা যাচ্ছে অ্যারোগুলো, এগুলো আমাকে সে নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত নিয়ে যাবে। তো সেখানে গেলে আমরা এখানে খেলা খেলতে পারবো। এটা যদি নিতে চাই, এখানে দেখতেই পাচ্ছ যে এখন একটি অ্যাড দেখলে আমাকে এই হেলিকপ্টারটা নিতে নিতে পারবো। তো আমি অ্যাড দেখবো না, কারণ অ্যাডটা দেখলে ভিডিওটা লং হয়ে যাবে। আমি চাই না যে লং একটা ভিডিও হোক। আমরা এটা নিলে এটাও নিবে না। সামনে কি আছে দেখি, অ্যাম্বুলেন্সটা নেয় কিনা। হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা নিবে। তো এখানে এই গেমটা কিন্তু অনেক অসাধারণ করছে। এটা আমরা যেমন G T A three, G T A four, G T A ফাইভের মতোই আমার কাছে মনে হয় এই গ্রাফিক্স কোয়ালিটিটা এত সুন্দর লাগে। তো এখানে আমাদেরকে মূলত কিছু ফ্রি স্টাইলে খেলা দিবে, যেটা আমরা এখানে যদি নাও খেলি অন্যদিকে গেলেও কোনো সমস্যা নেই। তো এখানে নামবো আমরা, দেখি কি হয়। এখানে নেমে আসলাম, গাড়িটা ছেড়ে দিলাম। ও গাড়িটা আবার নিচে। আচ্ছা, আমি গাড়িটা ছেড়ে দিব। এখন এখানে যাই, দেখি ও আমাকে কি মিশনটা দেয়।
Now, you must go to a certain destinations.
হ্যাঁ, ও ও আমাকে একটা mission দিচ্ছে, দেখি এখানে কি বলে আমাকে। আমি এত কিছু শুনতে চাই না, দেখা যাক কি হয়।
Take this.
এখন এই যে দেখো আরেকটা অ্যারোর মতো আবারও আমাকে দেখাবে যে কোন দিকে আমার যেতে হবে। এই গাড়িটাতে আমার উঠতে হবে, তা আমি এই গাড়িটা নিব।
এখন এই গাড়িটা আমার ড্রাইভ করে যেতে হবে। আর এই সিটিটা কিন্তু অনেক সুন্দর, অনেক অসাধারণ সিটি, যেটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং আমরা এতদিন দেখেছি তার চাইতেও অনেক সুন্দর লাগে। তোমরা এই গেমটি একবার হলেও আমি রিকমেন্ড করব যে খেলে দেখার জন্য, কারণ গেমটি খুবই অসাধারণ, গ্রাফিক্স কোয়ালিটি এবং এভরিথিং অল ইন ওয়ান আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে এটার সাউন্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। আমরা যখন একটা গাড়ি নিব বা মারামারি করব, সেগুলোর ভয়েস এবং যেই সাউন্ড কোয়ালিটি সেগুলোও কিন্তু অনেক দারুণ করেছে এই গেমটিতে। তো এই গেমটির নাম হচ্ছে গ্যাংস্টার মাফিয়া সিটি। এটি একটি ওয়ার্ল্ড ওপেন ওয়ার্ল্ড গেম। আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং যেমন দেখেছি, G T A five, G T A three, G T A four, Vice City, এগুলোর মতোই এই গেমটা। তো বন্ধুরা, আমি চাইবো যে একবার হলেও তোমরা এই গেমটা খেলে দেখবে কেমন লাগে, এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন লেগেছে এই গেমটি। এরকম আরও অসাধারণ গেম আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো এমন গেমের। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এটা হচ্ছে ফ্রি স্টাইলে আমরা খেলছি, আমি যেখানে খুশি সেখানে যেতে পারবো, কিন্তু মিশন খেললে কিন্তু এটা হবে না। মিশন খেললে তোমার নির্দিষ্ট একটা পয়েন্ট থেকে তুমি যদি দূরে চলে যাও, সেই ক্ষেত্রে তোমার কিন্তু মিশনটা ফেল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে ঘোরাঘুরি করতে পারছি, সব কিছুই আমি এক্সপ্লোর করতে পারবো, কারণ এটা ফ্রি স্টাইল। তুমি এই সম্পূর্ণ সিটিটাই ঘুরে ঘুরে দেখতে পারবে যে কোথায় কি আছে না আছে। হ্যাঁ, তো আমি এখন এই গেমটা ক্লোজ করে দেবো। এখন আমরা একটা মিশন খেলবো, যে মিশনে কি কি আছে সেটি আমি তোমাদেরকে একটু দেখাবো। আর এখানে যদি আমি কাউকে শ্যুট করি, দেখা যাক কাউকে যদি শ্যুট করি, দেখো সে কিন্তু মরে যাবে। আমার কাছে তো গান নাই, হ্যাঁ এই তো গান এসে গেছে, এই গানগুলো আমার কাছে আছে। আর এটা আছে, এখানে টাচ করলে এখানে দেখায়। তো এটা তোমরা অবশ্যই দেখে নিবে যে এই দেখো এখানে স্পিডে দৌড়ায়। আমরা যদি কারোর সাথে মারামারি করি সেটা কেমন হয় দেখি তো একটু, যে কারোর সাথে যদি আমরা মারামারি করতে চাই, ও সে কিন্তু অনেক দারুণভাবে ফাইট করছে। এটা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে আমরা দেখি নাই যে ফাইট করার যে একটা মডিউল যে দেওয়া হয়, তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে সেটা আমরা দেখিনি। এই গেমটিতে দেখা যাচ্ছে, এটা খুব ভালোই লাগে। দেখো সে কিন্তু মরে গেছে।
তো আমি এখন এখান থেকে আমরা চলে যাব মিশন মোডে। তো আমরা এখন হোমে ট্যাপ করব। হোমে ট্যাপ করার পরে আমাদের এমন একটি ইন্টারফেস আসবে। তো আমরা চাইলে এখান থেকে শপ করতে পারবো, অ্যাচিভমেন্ট মানে আমাদের যে মিশনগুলি আমরা কমপ্লিট করেছি সেইগুলা থেকে আমাদের কি রিওয়ার্ড দিবে সেগুলো। তো এটি আসলে তোমরা ঘুরে ফিরে খুঁজে খুঁজে দেখে নিবে। আমি আবারও হোমে চলে গিয়েছি। তো এখান থেকে আমরা যেটা নিব মিশনে দিব, স্টার্টের টিপ দিয়ে আমরা মিশনে যাব। এই যে মিশন, এখান থেকে আমরা মিশন খেলবো। আমরা ফার্স্ট একটা মিশন খেলি, ফার্স্ট না, আমি আরও দুটি খেলেছি, ওইদিকেই যাব। তো আচ্ছা, ফার্স্ট মিশনটাই খেলি আমরা। প্রথম যে মিশনটা দিছে আমাকে এখানে,
Harry, how are you?
চলো এই অ্যারো চিহ্ন দিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়ে নিয়ে যাবে যে আমরা কোথায় যাব, কত দূর যেতে হবে। তো এই অ্যারো চিহ্নটা দিয়ে কিন্তু আমরা যাব। এখন এখান থেকে আমাদেরকে একটা মিশন দিবে। আমরা যদি মিশনের নির্দিষ্ট একটা পয়েন্ট আছে এটার বাহিরে চলে যাই তখন কিন্তু ওই মিশনটা আমার ফেল হয়ে যাবে।
Lucifer, go there. Someone is there to help. Okay, okay.
তো এখানে আমাকে কি বলছে দেখি, সামনে যাই, এখানে সামনে যাই। আর এই গেমটিতে কিন্তু অসাধারণ বাইক আছে, গাড়ি আছে, যেগুলা আমরা নিতে পারবো, খেলতে পারবো, সেগুলো নিয়ে এই গেমটির মজা উপভোগ করতে পারবো। তো গেমটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই গেমটি খেলে দেখবে।
Kill the enemy and destroy.
আমার মিশনটা সম্ভবত কমপ্লিট হয়ে গেছে, একটা শ্যুট করেই মিশনটা কমপ্লিট করে ফেলেছি। তো আমি চাচ্ছিলাম যে তোমাদেরকে তিন নাম্বার কি চার নাম্বার মিশনটা দেওয়ার দেখানোর জন্য। তো এখানে প্রথমটাতে ক্লিক করার পরে প্রথমটা থেকেই শুরু হয়ে গেছে। তোমরা চাইলে পিছনের ব্যাগ ট্যাগ যত যা কিছু আছে সব চেঞ্জ করতে পারবে। চাইলে আমরা এই বাইকটাও নিতে পারবো। আমি এই বাইকটা নিব না, কারণ নির্দিষ্ট পয়েন্ট ছাড়া যদি আমরা একটু দূরে চলে যাই তখন এই মিশনগুলো ফেল হয়ে যায়।
Now, Harry. Lucifer, someone called. Do you have any idea who he is?
আর এদের সাথে অনেক কথাবার্তা হয়, সেগুলো তোমরা অনেক এনজয় করবে।
Yes. Okay.
আমি সব কিছুই স্কিপ করে দিয়েছি, সবগুলো স্কিপ করে দিয়েছি। আচ্ছা, আমি এই বাইকটা নিতে পারবো না, একটা অ্যাড দেখার জন্য বলছে। আর বিশেষ করে এই গেমটি সব কিছুই আছে, কিন্তু অ্যাড দেখে দেখে সব কিছু নিতে হয়। এটি একটি আমার কাছে বিরক্তকর বিষয় মনে হচ্ছিল। বাদ বাকি অন্যান্য যতগুলো বিষয় আছে সবগুলোই খেলে দেখেছি, সব কিছুই পারফেক্ট আছে। তা আমি ওকে মারতে হবে, ওকে মেরে দিব। আমার মিশন সম্ভবত কমপ্লিট হয়ে যাবে এখনই। আরও একটা আছে, দুইজন আছে, এদেরকে মারতে হবে। বাস, মিশন এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমরা পর্যায়ক্রমে খেলাগুলো খেলে দেখতে পারবে।
তো এরপর আমরা পরবর্তী মিশনটা খেলবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, কারণ এরকম এক্সাইটিং আরও অনেক গেম আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব, যে গেমগুলি অসাধারণ খেলতে লাগে এবং অনেক ভালো লাগে।
Eliminate enemy vehicles and kill all their buddies.
তা আমরা এখন চলে আসছি আরও একটি গেমে, আরও একটি মিশনে। তো এখান থেকে আমরা এই মিশনটি খেলবো। ও এই মিশনটি খেলবো, এই মিশনটি আমরা পাশ করব। দেখা যাক এই মিশনটিতে কি আছে। এখানে তো মনে হয় একটা টাইম উঠছে, এই টাইমটার মধ্যে আমাদেরকে সবগুলো গাড়ি ধ্বংস করতে হবে। সবগুলো গাড়ি আমরা ডিস্ট্রয়েড করব। এই গাড়িটা কি নিবে? গাড়িটা নিয়ে নিয়েছি আমরা। এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়। গেমটির সব কিছুই সব কিছুই অসাধারণ লাগে এবং কন্ট্রোলিং, কার কন্ট্রোলিং সব কিছুই অসাধারণ লাগে। তোমরা না খেললে বুঝতে পারবে না। অবশ্যই গেমটি তোমরা খেলে দেখবে। আর গেমটি প্লে স্টোর থেকেই নেওয়া যায়। তো পরবর্তীতে আরও তোমাদের সামনে আমি মিশন নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত ভিডিওটি আমি লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।